পূর্ণতা লাইফস্টাইলে স্বাগত। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটু রেসিপি নিয়ে চলে এসেছি, আলু ডিম দিয়ে ঝোল। আমি কিভাবে রেসিপিটা করি আপনারা সেটা দেখতে থাকুন। টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন কেটে নিয়েছি, আর এখানে সমস্ত রকম মশলা একসাথে গুলে নিয়েছি, দৈনন্দিন মশলা। আমি কিভাবে রেসিপিটা করি আপনারা সেটা দেখতে থাকুন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ডিমগুলো এবার ভেজে নেব। নুন হলুদ দিয়ে দেবো। ডিমগুলো ভাজা হচ্ছে, ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি আলু দিয়ে ডিমের ঝোল আমি ঘরোয়া পদ্ধতিতে করছি, কীভাবে করি আপনারা সেটা দেখতে থাকুন। আলুগুলো এবার তুলে নেব। ওই তেলে
আমি ভাত দেবো।
তখন ভাতটা চাপিয়ে দিই, বারোটার সময় গরম গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তখন খুব কিচিমিচি করবো, কোলে চাপবো, এ করবো। সকালবেলা একটু যখন একবার দাঁড়িয়ে আছে তখন দাঁড়িয়ে থাকবো না।
ভাতটা বসিয়ে দিয়ে কোলে করে নিয়ে একটু ইয়ে করা হবে, আর তরকারিটা তা হবে না।
হুম, তখন গিয়ে খালি কোলে চাপবো কোলে চাপবো ভাই। নুন দিয়ে এবার এবার মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কষাতে থাকবো। মশলাটা কষানো হতে থাক। ঢাকা চাপা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে দেখবো তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে। আলুগুলো দিয়ে দেবো, কষাতে থাকবো।
কষানো হতে থাক। আমি এবার ঢাকা চাপা দিয়ে দেবো খানিকক্ষণের জন্যে। আমি এবার ঢাকা খুলে দেখবো আমার আলুগুলো কষানো হয়ে গেছে নাকি। আলুগুলো কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। ঝোল হবে তো একটু বেশি করেই জল দিতে হবে। এই জলটাই যথেষ্ট। ঝোলটা ফুটে উঠুক, দিয়ে ডিম দিয়ে দেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। ঝোল ফুটতে শুরু হয়ে গেছে, আমি এবার ডিম দুটো দিয়ে দেব। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, সিদ্ধ হতে থাক। ঢাকা চাপা দিয়ে দেবো। আমি মিনিট পনেরো কুড়ির পর আবার ফিরে আসছি। এবার ঢাকা খুলে দেখব আমার ডিমের ঝোল রেডি হয়েছে নাকি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নুনটা দেখবো নুনটা হয়েছে নাকি, আশা করি হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই রেসিপিটি যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন। আজকে রেসিপিটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। টাটা।